আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই আবেগময় আবেগ ঘন বক্তব্য আম্পায়ার হারিয়ে দিল বাংলাদেশকে, এটা দয়া করে আমরা কম বলি। এগুলো বলেই আমরা আমাদের দুর্বল ঘাটতি কমতির জায়গাগুলোকে নিজেরাই ঢেকে ফেলছি অলক্ষ্যে। এখন আপনি যদি বলেন যে আম্পায়ারের এক ভুল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ হেরে গেল, আর আমি বলছি বা যে কোনো সচেতন cricket বোধ বুদ্ধি সম্পন্ন এক্সপার্ট বলবেন ফিনিশ করতে না পারায় বাংলাদেশ হেরেছে, তাহলে তো দুটার মধ্যে একটা মতদ্বন্দ্ব, মত পার্থক্য তৈরি হলো। আমাদের ভক্ত দর্শকরা নিজেদের ক্রিকেটারদের ব্যর্থতাকে ঢেকে আম্পায়ারের উপরে দোষ চাপালেন, তাতে করে আমাদের ক্রিকেটাররা মোটামুটিভাবে ভাববেন যে না, আমরা ঠিকই ছিলাম, আম্পায়ারের ভুলেই আমরা হেরে গেছি। ব্যাপারটা তা নয়। আপনি ওই সিদ্ধান্তের পরও শেষ ওভারে এগারো রান দরকার, একজন ওয়েল সেট ব্যাটার আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, আবারও বলছি তাকে নেয়াই হয়েছে, তিনি হাত খুলে খেলতে পারেন ওই কারণে। কবে তিনি ওই শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচ খেলেছিলেন, রিশাদেরও তাই, তারপরে কিন্তু আর তাদের হাতে ব্যাট, তাদের রান নেই।
আমি আমি আসলে আমি ওই প্রসঙ্গেই আসছি বাবু ভাই,
এই ব্যাপারগুলো আমাদের ভক্ত দর্শকদের আমি বিনয়ের সঙ্গে বলছি, আপনারা মাথায় আনবেন, হৃদয়ঙ্গম করবেন যে আমাদের ক্রিকেটাররা যখন যে করণীয় কাজ সেটা ঠিক মতো করতে পারছে কিনা, সেটা না পারার কারণেই আমরা আসলে হেরেছি। আম্পায়ারের ওই এক ভুল সিদ্ধান্ত আমাদেরকে পিছিয়ে দিয়েছে, হয়তোবা আমরা আরেকটু সুইটেবল পজিশনে থাকতাম, বাট ওই কারণেই আমরা হেরেছি, এটা দয়া করে বলবেন না।
এটাই আসলে বলতে চাচ্ছিলাম বাবু ভাই। প্রশ্ন যেটা রাখতে চাচ্ছিলাম, মূল প্রশ্নটা ছিল হচ্ছে যে এই এরকম ঘটনা আমরা বলছি যে যেটা হয়েছে সেটার কারণে অবশ্যই আমরা পিছিয়ে ছিলাম, কিন্তু তারপরেও কিন্তু একটা সুবিধাজনক অবস্থানে আমরা ছিলাম। এবং যে বিষয়টি গতকালকে ঘটেছে, এরকম আম্পায়ারিং বা এই ধরনের সিদ্ধান্ত কিন্তু এর অন্যান্য বিভিন্ন ম্যাচে আমরা দেখি অহরহই সবার বিপক্ষে কিন্তু এটা হচ্ছে।
হ্যাঁ, সবার বিপক্ষেই হচ্ছে।
এবং তৌহিদ হৃদয়ের যে আউটটি হয়েছে সেটাও অনেকে বলছে যে এই আউটটি না দিলেও পারতেন, যেটা খুবই হাস্যকর একটি মন্তব্য। আসলে না দিলেও পারতেন বিষয়টি বলাটা মনে হয় আমাদের এত জাস্টিফিকেশনে যাওয়া উচিত না। এই ধরনের আউটও যেটা আম্পায়ার্স কল বলে যেটা রুলস আছে সেটা কিন্তু আসলে আমরা দেখছি এটা হচ্ছে। আমার প্রশ্নটা এটা না, আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে যে চারটি আমরা পেতাম আসলে, যেটি আম্পায়ার আউট দেওয়ার ফলে যেটি পরবর্তীতে রুলস অনুযায়ী ডেড বল হলো, আম্পায়ার ফিল্ডাররাও দেখলেন যে যেহেতু আম্পায়ার আউট ঘোষণা করেছেন তখন তারা বলের পেছনে দৌড়ালেন না, বলটি চার হয়ে গেল। যখন আউট হলো না তখন দেখা গেল যে আসলে বলটি তো বাউন্ডারিতে চলে গেছিল। এই ক্ষেত্রে আইসিসির যে রুলসটা, আসলে আইসিসির রুলস তো বিভিন্ন সময় বদলায়, আপনার মতামতটা কি বাবু ভাই যে এই ক্ষেত্রে যদি সেটি আউট না হয় তাহলে চার বা যে রানটি নেওয়া হয়েছে সেটি দেওয়া উচিত কিনা, বা একটু এই আইনটি আর একটু পরিষ্কার করা উচিত কিনা,
সোজা কথা, এই আইনটা পরিষ্কার করা উচিত, এটাকে রিভিউ করা উচিত।
রিভিউ করা উচিত কিনা?
আইসিসির পরবর্তী cricket অপস অ্যান্ড টেকনিক্যাল কমিটির সভায় এই আইনটি নিয়ে নতুন করে ভাবনার অবকাশ আছে বলে আমি মনে করি।
আছে অবশ্যই, যেহেতু তার প্যাডে বা হাতে লেগে যাচ্ছে,
এতে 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 করে যে ব্যাটার not out থাকলেন তার দল সাফার করতে পারে, কারণ লেগ বাই তো part of গেম এবং স্কোরের মধ্যে আছে leg bye, wide, no ball.
সাফার করতে পারে, part of game. হ্যাঁ,
কাজে এটা তো আমার পাওনা, আমি অনেকটা পাওনা থেকে বঞ্চিত হয়েছি।
পাওনা, রাইট।
কাজেই এই পাওনা থেকে যাতে ব্যাটিং এন্ডে থাকা দল বঞ্চিত না হয় আগামীতে, সেটা আইসিসি should review.
Arabica বিনের দারুণ অ্যারোমা নিয়ে এলো নতুন কফি হাউস ক্যাপাচিনো।
সকালে বিকালে অকালে কফি হাউস ক্যাপাচিনো চাই সবকালে, অফিসে আড্ডায় কিংবা ফানে ক্যাপাচিনো থাকলে আর কি লাগে। Coffee house, coffee house, ও কফি হাউস।
কফি হাউস, আড্ডাকে করো ক্যাপাচিনোময়।